আপনার নামটা বলেন।
জি, মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই, আপনি তো ফারুক ভাই আপনি তো আলো বাতাসে জন্মগতভাবে দাদা দাদার বাবার বাড়ি এই জায়গায়।
জি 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 এটা শোল শোলমারি শোলমারি শোল হ্যাঁ, শোলমারি খাল।
তাহলে এই জায়গাটা যেটা খাল ছিল, এই খালটার নাম কি ছিল? শোর শোরমারি খাল,
এখানে খুব গভীর ছিল এবং খুব প্রশস্ত ছিল। পানি নিষ্কাশন হতো ওই যে আপনার ইয়ে ছোট যমুনা থেকে পানিটা বের হয়ে দুর্গাপুর বিল হয়ে এদিকে চলে যেত সুটকি গাছার ওই ইয়েতে, আত্রাই নদী, আত্রাই নদীর সঙ্গে সংযোগ,
ছোট যমুনা থেকে। হ্যাঁ, ওই আত্রাই নদীর সাথে সংযোগ, মানে মোট কথা ছোট যমুনা থেকে আত্রাই নদীর সাথে একটা সংযোগ ছিল এই খাল, এই খালটা।
একটা সংযোগ ছিল। হ্যাঁ, এখানে এদিক দিয়ে কিন্তু নৌকা আসছিল ওই ওই তৎকালীন সময় মালামাল বহনের জন্য গভীর তো নৌকা চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এখানে গোসল টোসল করছেন এখানে?
হ্যাঁ, আমি হ্যাঁ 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 গোসল করছি, গাছের থেকে লাফ মারছি, মাটি পাই নাই, এত গভীর ছিল এবং স্রোত ছিল, ব্যাপক স্রোত।
আচ্ছা আচ্ছা, এই যে এখন এটা পুরো একটা রাস্তা, এটা পৌরসভা এই কাজটা করছে। পুরো এই খালটা যদি থাকতো তাহলে আপনাদের আসলে অনেকে, খাল কিন্তু প্রকৃতির রাজপথ
পৌরসভা এটা এটা ইয়ে করছে। পানি পানি নিষ্কাশনের একটা বড় মাধ্যম ছিল, কিন্তু সেটা নষ্ট করছে আর কি।
মাধ্যম ছিল। আচ্ছা আচ্ছা,
এখন এই যে দেখেন তিন ফিট ইয়ে করছে, এই ড্রেন করছে কোথাও।
তিন ফিট ড্রেন, ড্রেন হয়ে খাল হয়ে গেছে ড্রেন।
হ্যাঁ,
এটা পৌরসভা খাল করে দিচ্ছে ড্রেন, আর খালটাকে রাস্তা করে ফেলছে।
জি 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 জি। আর এই মানুষ কিছু সুযোগ নিয়ে অসৎভাবে জমিগুলো নিয়ে নিছে। এখানে তো তিরিশ ফিট লম্বা ছিল, তিরিশ ফিট লম্বা ছিল, সেটাকে এই যারা ওই পারে আছে তারা ব্লক করে নিচ্ছে, নিয়ে এখন কোথাও কোথাও এটা এটাও খালের অংশ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, খাল এটা কি খালের অংশ ছিল?
এই যে এরা চলে আসছে আগে অবৈধভাবে, ওই পাঁচিলগুলো অবৈধভাবে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমাদের আর কি করার আছে আমাদের?
এটা কি পুরো নওগাঁর মধ্যে দিয়ে ঢুকছে এই খালটা?
জি জি জি, নওগাঁর ভিতর দিয়ে একেবারে উকিল, হ্যাঁ, উকিলপাড়া সুইচ গেট এটা বলে, উকিলপাড়া সুইচ গেট, শোলমারি, শোলমারি ডাঁড়া, এই ডাঁড়া দিয়ে এদিক দিয়ে একেবারে আমাদের এটা মূলত ছিল ইরিগেশন, ইরি ইরি ইরিগেশনের নদীর থেকে পানি তুলে ইয়া করতে আর কি।
এই একটা মূল খাল ছিল এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে জি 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 জি, এবং খুব প্রশস্ত ছিল, বড় ছিল, ব্যাপক স্রোত ছিল, মাছ প্রচুর মাছ হতো এখানে, প্রচুর মাছ, পাতাসি, বোয়াল, রুই, কাতলা এগুলো
আচ্ছা আচ্ছা, বুঝছি, ইরিগেশন প্রজেক্ট ছিল, এই জন্য খালটা করা। আচ্ছা, মাছ পাইছেন? মাছও পাইছেন? আচ্ছা, মানে নওগাঁর যে ঐতিহ্যবাহী খালটি আর নাই।
না আর নাই।
আচ্ছা, আর কোনো খাল আছে এছাড়া?
এখানে আরও যে এই যে আমাদের এই নর্থ বেঙ্গলের কিছু জমি আছে এখানে, এখানে ড্রেন ছিল, ড্রেনগুলো ইয়ে করে দিছে, মানে ব্লক করে দিছে লোকজনেরা। মানে আমাদের এক কথায় পানি নিষ্কাশনের খুব দুর্বল।
এক এক কথা হলো সরকার নিজেই যদি দখল করে ফেলে তাহলে তার কিছু করার নেই, সাধারণ মানুষ কি করবে?
হ্যাঁ হ্যাঁ, না সেটাই, সাধারণ মানুষের কি করবে।
এই খা কি করবে? ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই নদীর পাড়ে যে খালটি, এই যে ছোট ছোট যমুনা নদীতে এই খালটি এখন একটা রাস্তা, এক ঐতিহ্যবাহী একটি খাল, এই খালটি নাই এখন আর, এখন রাস্তা ছোট ড্রেনে পরিণত হয়েছে। এই দেখেন ড্রেনের একটি অংশ, এইসব আশেপাশে যারা আছে তারাও কিছুটা দখলে, এই যে ড্রেনের একটা অংশ, এটা পুরো খাল এখন ড্রেন। তো এটা আপনাদের কিছু করার নাই এখন, আর তো নতুন করে খাল সৃষ্টি করা যাবে না। তবুও এই জিনিসটা যারা যারা এখানে পুরানো যারা ঐতিহ্য, যারা আলো বাতাসে বড় হয়েছেন তাদের স্মৃতির কথা আমরা তুলে ধরলাম যে এই খালটি যে শুয়োরমারি খাল, হ্যাঁ, সেখানে ঐতিহ্য আছে যেখানে এক শুয়োরের পাল একটা কারেন্টের শর্ট খেয়ে মারা যাওয়ার পরে এটা শুয়োরমারি খাল নামে পরিচিত হয়েছে। আর যাই হোক, আমি এই খালের একটা স্মৃতি কথা আপনি জানালাম। এখানে একটা বড় ভাই বড় ভাই সব সব কিছু বলে দিল। তো ভালো থাকবেন। আমরা চাই যে খাল যাতে এইভাবে আর ধ্বংস না হয়, আমাদের আমাদের দেশের যে খালগুলি আছে, খাল বিল নদী নালা যাতে ধ্বংস না হয়, এটা মনে রাখবেন। যা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাদের কারণে কিন্তু এই অবস্থা আমাদের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।